মারহাবা, welcome back to Tansas Life. আজকে আমরা চলে এসেছি BARBEQUE PARTY করতে। BARBEQUE PARTY মানে সেটা যারা দুবাইতে থাকো বা যারা করো ডেলি বেসিসে তারা জানো। আমার কাছেও প্রথম প্রথম জিনিসটা একটু অন্যরকম ছিল, কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স। এখানে এটা প্রায়ই হয়। আমরা এখন চলে এসেছি মামজার পার্কে। মামজার পার্কটা বিশাল বড় একটা park area, beach plus park. তো তার মধ্যে থেকে একটা সুটেবল জায়গা দেখে সেখানে আমরা স্টার্ট করে দিয়েছি প্রিপারেশন নেওয়ার। এখন কয়লা দিয়ে আগুন জ্বালানো চলছে। দাদা আর তন্ময় মিলে এটা জ্বালানোর চেষ্টা করছে। এখন আমরা গেছিলাম 8 জনে মিলে, আমি, তন্ময়, দাদা, বৌদি, আরও দাদা বৌদি দুটো আরও বন্ধু প্লাস তাদের বাচ্চারা, সবাই মিলে এখন হৈ হৈ করে এখন পার্টি করব, BARBEQUE PARTY। Tanmoy সব ইয়েগুলোকে রেডি করেছিল মোটামুটি। আমরা সবাই মিলে হাতে হাতে সব কিছু করেছিলাম। এখানে অনেক ধরনের রেসিপি আছে, মাটন, চিকেন, বিফ, সসেজ সব কিছুই আছে। এটা চলছে সসেজ, কয়লা মোটামুটি রেডি হয়ে গেছে। ফার্স্ট চলে এসছে সসেজ বারবিকিউ হতে। বারবিকিউ স্টিকগুলো এখানে কিনতে পাওয়া যায়। আমাদের কাছে পুরো সেটিংটাই আছে, কারণ দাদা বৌদিরা আগেও করতো। আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। এখন স্টিকের মধ্যে চিকেন বা মাটন কিছু একটা ঢোকানো চলছে। এর মধ্যে দেখো মশলা লাগানোর কাজ চলছে। টেস্ট আসবে কোথা থেকে? আর বারবিকিউ চিকেন খাওয়ার টেস্টই আলাদা। দোকানে গিয়ে বারবিকিউ চিকেন খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে নাও বা সবাই মিলে একসাথে চলে যাও বারবিকিউ চিকেন পার্টি করতে। খুবই হেকটিক কাজটা, কিন্তু সবাই মিলে করলে তার মজাটাই আলাদা। একটু কয়লাটা গরম হয়ে হতে একটু টাইম লাগে, তারপরে এই আস্তে আস্তে প্রিপারেশনগুলো করা, কাটিংগুলো করে রাখা, ম্যারিনেট করে রাখা ছিল। দারুণ দারুণ লাগছে দেখিয়ে, দেখো লোভ লাগছে কতক্ষণে হবে আর কতক্ষণে টপার টপ মুখে পুরবো। এখানে শীতকালে প্রায় এই বারবিকিউটা আমরা করে থাকি। আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো এরপর থেকে আমরা তো প্রায়ই করবো। যদি এটা শীতকালের টাইমের একটা ভিডিও, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করছি, কিন্তু দেখে নাও, দেখতে তো দারুণ লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি। একটা হোল চিকেনকে বারবিকিউ রোস্ট করতে দেওয়া হচ্ছে। কারা কারা বারবিকিউ চিকেন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। কাদের কাদের এরকম একটা বারবিকিউ পার্টি করার এক্সপিরিয়েন্স আছে সেটা আমাদের সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।